আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ দিয়ে ভিন্ন রকম স্বাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গিয়েছে, মাছ দিয়ে দেব। মাছগুলো আমি সিদ্ধ করে নেব। যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারেন। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দুই তিন মিনিট জাল করে সিদ্ধ করে নেব। এগুলো মাছ অনেক নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একবার এভাবে মাছ দিয়ে রেসিপিটা করে খেয়ে দেখবেন, এটা ভীষণ মজা। মাছ সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা ছেঁকে নেব। পানি ফেলে দিয়েছি, ঠান্ডা করে নেব। মাছ ঠান্ডা হয়ে গিয়েছে, কাটা বেছে ফেলে দেব। একই রকম করে সবগুলো মাছ আমি বেছে নেব। সবগুলো মাছ আমি বেছে নিয়েছি। প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, মশলা দিয়ে দেব। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সরি দইনা গুঁড়া, হলুদের গুঁড়া, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতন। সামান্য পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে দেব। টমেটো নরম হয়ে গিয়েছে। মাছ দিয়ে দেব সিদ্ধ করা। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। এটা ঢাকনা ছাড়া নেড়ে ছেড়ে রান্না করে নেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।